আজকে মানবতার লঙ্ঘন কতটুকু কিভাবে হচ্ছে যা বলাটাও বর্তমানে কঠিন।
কতটুকু কিভাবে হচ্ছে মানে কঠিন।
7 বছর 8 বছরের মেয়েরা পর্যন্ত ধর্ষিতা হয়।
মেয়েরা পর্যন্ত ধর্ষিতা হয়।
মানবতার কতটুকু নিম্ন পর্যায়ে মানুষ চলে গেলে এই বিষয়গুলি হয়।
পর্যায়ে চলে গেলে এই বিষয়গুলি হয়।
এর কারণ হলো আমাদের দেশের ওই ব্রিটিশের দুর্বল আইন।
আমাদের দেশে দুর্বল আইন,
ব্রিটিশের দুর্বল আইন সবসময় অপরাধীর পক্ষে থাকে।
অপরাধীর পক্ষে থাকে।
বাংলাদেশের যে আইন, এটা নতুন কোনো আইন নাই, সবগুলি আইন ভারতবর্ষে ব্রিটিশরা যা করেছিল ওই পুরাতন আইন এখনো পর্যন্ত আমাদের মধ্যে আছে।
কোনো আইন নাই, আইন ব্রিটিশরা যা করেছিল মধ্যে আছে,
আর এই পুরাতন আইন সবসময় অপরাধীর পক্ষে থাকে।
অপরাধীর পক্ষে থাকে।
কিভাবে অপরাধীকে মুক্ত করা যায় আইন শুধু এটাই দেখে।
শুধু এটি দেখে
অপরাধীর অপরাধ নিশ্চিত করার জন্য আইন চায় না,
আইন চায় না,
যার কারণে কোনো না কোনোভাবে অপরাধী মুক্তি পেয়ে যায়।
যার কারণে অপরাধী মুক্তি পেয়ে যায়।
একটা মানবতার চরম সীমার একটা অপরাধ যখন হয়, দেশের মানুষ ফুঁসে উঠে আন্দোলন করে, তখন এটা নিয়ে খুব আলোচনা হয়, মামলাও চলে।
একটা মানবতা যখন হয়, উঠে আন্দোলন করে, নিয়ে খুব চলে।
কিছুদিন যাওয়ার পরে এর চেয়ে আরেকটা বড় ঘটনা হইলে এটা শেষ।
হইলে এটা শেষ।
আর মাশাআল্লাহ বিগত দিনে তো একটা সরকার আল্লাহ পাক আমাদের দিছিল, যেটায় জঘন্য কাজ ঘটায়া, একটা জঘন্য ঘটনা ঘটায়া বাস এক সপ্তাহ পরে আরেকটা ঘটায়া এটারে বলাইয়া দিত, আবার ওইটারে আরেকটা দিয়া বলাইয়া দিত।
আমাদের যেটা বলে দিত,
কি সুন্দর পরিকল্পনা ছিল।
পরিকল্পনা ছিল।
এমন নেত্রী কই পাইবেন আপনারা? এমন একটা নেত্রীরে আপনারা বলাইয়া দিছেন যারা আপনাদের শোক ব্যথা মুহূর্তের মধ্যে বলাইয়া দিত।
আপনারা বলে আপনাদের বলে দিত।
তো এগুলি কেন?
এগুলি কেন?
আসলে শরীয়তের আইন হলো দ্রুত।
হলো দ্রুত।
নিম্ন আদালত, মাধ্যমিক আদালত, উচ্চ আদালত, এত আদালত কেন?
আদালত, মাধ্যমিক আদালত, আদালত কেন?
তাইলে বোঝা গেল নিম্ন আদালতে বিচার করিয়া দিছে, আবার উচ্চ আদালতে যে বিচার আরেক রকম হয়ে গেছে।
আদালত বিচার করে দিছে, আবার বিচার আরেক রকম।
এর অর্থটা কি?
এর অর্থটা কি?
নিম্ন আদালত বিচার ওই বুঝে না।
বিচার যদি
যদি বিচার না বুঝে তাহলে এত টাকা দিয়ে নিম্ন আদালত রাখার দরকারটা কি?
রাখার দরকারটা কি?
অথবা উচ্চ আদালত বুঝে নাই, যদি উচ্চ আদালত না বুঝে থাকে এত টাকা খরচ করে উচ্চ আদালত রাখার দরকারটা কি?
বুঝে নাই, না বুঝে থাকে আদালত রাখার দরকারটা কি?
মানুষের বিচার করতে করতে বিচারের জট ফাইল এমনভাবে তৈরি হয়েছে যেগুলি বছরও মামলা একদিন খোলার সুযোগ হয় না।
করতে বিচারে জজ তৈরি হয়েছে, মামলা
অপরাধীরা কিভাবে শাস্তি ভোগ করবে?
শাস্তি ভোগ করছে।
আরে জেনা ব্যভিচার, অর্থাৎ এইভাবে যে অপরাধগুলি সংঘটিত হচ্ছে, বিশেষ করে এই যে অপ্রাপ্ত বাচ্চাগুলিকে এইভাবে জেনা করা হচ্ছে, তাদেরকে জোর করে তাদের সাথে জেনা করা হচ্ছে, তাদের বিচার মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাথর মারতে থাকেন, আর কোনো বিচারের দরকার নাই। যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ পর্যন্ত পাথর মারে। ইদানিং যে দুই চারটা ঘটনা হয়েছে, এইগুলির বাইতুল মোকাররমের সামনে আইনা বাইতুল মোকাররমের ইমাম সাহেব নামাজের সময় যদি মাইক দিয়ে ঘোষণা করা হতো, ওই জেনাকারীকে মসজিদের গেটের সামনে রাখা আছে, আপনারা যারা পাথর মারতে চান মাইরেন, এতটুকু বললেই হবে নাকি আর কিছু বলা লাগবে? পাথর যদি রাইখা দে যে আপনারা পাথর মাইরেন, অতএব মুসল্লিরা পাথর মারবে, আমার তো মনে হয় না এই পাথরের নিচ থেকে সে উঠে আসতে পারবে, ওখানেই শেষ হয়ে যাবে। এইটাই তো জেনাখোরের বিচার। আজকে সেই বিচার নাই, যার কারণে যাইয়া উকিল ধরে টাকা আছে অ্যাডভোকেট নিয়োগ দে, অতএব একটা ফাঁক ফুকর বের করে তাকে নির্দোষ প্রমাণিত করে দেয়। তবে আমাদের দেশের মানুষও সোচ্চার করতে হবে, ওই ফরিদপুরের মতো যেমন নিজেদের বিচার নিজেরা করে নিয়েছে, জেনাখোরকে জেনাকারীকে সাথে সাথে পিটিয়ে মেরে ফেলেছে। আবার আরেক জায়গার মধ্যে, নড়াইলে না কোন জায়গায় জানি, কোন জেলার মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে, ওই জেনাকারীর যে উকিল ছিল অ্যাডভোকেট, তারে আচ্ছা মতো উত্তম মাধ্যম দিয়েছে, জনগণ দৈরে আচ্ছা মতো ফিরাইছে। জেনাকারীদের উকালতি যারা করবে তাদের পিটা শুরু করে দেয়। আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, তবে যে আইন আছে এই আইন আমাদেরকে শান্তি দিতে পারছে না। যে আইন আছে সেই আইন অপরাধীর শাস্তি দিতে পারছে না। অতএব যতদিন পর্যন্ত অপরাধীর শাস্তি নিশ্চিত আইন না করতে পারবে ততদিন পর্যন্ত জেনাকারীরে পিটায় মেরে ফেলা। যতদিন পর্যন্ত জেনাকারীর পক্ষে উকিল যে হবে তাকে পিঠায় মেরে ফেলা, জেনা বন্ধ হয়ে যাবে। এই ব্রিটিশ মার্কা বিচার করে জেনা কখনো বন্ধ করা সম্ভব নয়। অতএব আমি বলতেছিলাম, এই যে মানবতার সীমা লঙ্ঘন করা, এর নামই হলো ফাসাদ ফিল আরদ।
জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করা।
করা সৃষ্টি করা
শুধু মারামারি করার নাম বিশৃঙ্খলা নয়, হ্যাঁ মারামারিটাও ফাসাদ, যা বর্তমানে আমার মনে হয় পরিকল্পিতভাবে চুরি ডাকাতি ছিনতাই এগুলির মধ্যে লাগাই দেওয়া হচ্ছে।
এটাও ফাসাদ। পরিকল্পিতভাবে চিন্তাই লাগাই দেওয়া হচ্ছে।
আমার মনে হয় একটা দল পরিকল্পিতভাবে তাদের চাকরির মতো নিয়োগ দিয়ে লাগাই দিছে, তোমরা ডাকাতি করো, তোমরা ছিনতাই করো, তোমরা চুরি করো, তোমরা রাহাজানি করো, এইভাবে লাগিয়ে দেওয়া হয়েছে।
পরিকল্পিতভাবে তোমরা চুরি করো, লাগিয়ে দেওয়া হয়েছে।
এখন বিচার একটাই, জনগণ ধরবে আর মেরে ফেলাবে।
ধরবে আর মেরে ফেলাবে,
ডাকাত ধরেন আর মেরে ফেলান, চোর ধরেন, ছিনতাইকারী ধরেন আর মেরে ফেলান।
আর মেরে ফেলান, চোর ধরে ধরেন আর মেরে ফেলান।
এতে চোর কমবে, ডাকাত কমবে।
ডাকাত কমবে।
হ্যাঁ, যখন সরকার বিচার করবে চুরির বিচার নিশ্চিত বিচার।
যখন সরকার বিচার করবে,
চুরির বিচার কি?
চুরির বিচার প্রথমবার চুরি এক হাত কেটে দেওয়া হবে কবজি পর্যন্ত।
যদি এক প্রথমবার চুরি করে এক হাত কেটে দেওয়া হবে কবজি পর্যন্ত, দ্বিতীয়বার যদি চুরি করে আরেক হাত, তৃতীয়বার চুরি করলে ডান পা, চতুর্থবার চুরি করলে বাম পা।
যদি চুরি করে আরেক হাত, তৃতীয়বার চুরি করলে ডান পা, চতুর্থবার চুরি করলে বাম পা।
আচ্ছা, এইভাবে যদি বিচার করা হয় চুরি কমবে না বাড়বে?
কেনা বাড়বে?
কিন্তু আমরা তো বিচারই করতে পারি না, যার কারণে অপরাধীরা অপরাধ করতে ভয় পায় না, জানে আইন আমার পক্ষেই আছে।
বিচারই করতে পারি না, যার কারণে ভয় আমার।